আর ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায়। আজকে নতুন সবচেয়ে ভাইরাল একটা জুস নিয়ে আসলাম, ফেসবুক পেজে কাপাকাপির জুস ভাই এটা। হ্যাঁ ODIVA, ODIVA ভাই সবচেয়ে জুস ভাই, বড় বড় পেজে সেল করে ভাই এগুলো, ঠিক আছে?
কাপা কাপি ODIVA, ODIVA এটা কি জুস? বড় বড় পেজে
হোয়াইটেনিং এ দেখেন অরিজিনাল যেটা, এরকম দুই সাইডে দুটো স্টিকার থাকবে।
ইন স্টিকার দেওয়া থাকবে, ইনটেক।
হুম, ইনটেক স্লিম করবে, হোয়াইটেনিং করবে, হ্যাঁ ভিটামিন,
হ্যাঁ, স্লিম করবে, ভিটামিন, মানে যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে। আর ব্লাডের এরকম ছোট কফির প্যাকেটের মতো নাকি?
কফির প্যাকেটের মতন। একটা কোনো হতাশ হওয়ার কারণ নেই, কারণ এর ভিতর থেকে হোয়াইটেনিং করবে। এটা আপনার নব্বই দিন সময় লাগবে ভাই।
এটা তো কোনো মেডিসিন না। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
বাপি ভাই কি অবস্থা আপনার?
আমজাদ ভাই কি নিয়ে আসলেন আবার নতুন?
ভাই আজকে নতুন সবচেয়ে ভাইরাল একটা জুস নিয়ে আসলাম, ফেসবুক পেজে কাপাকাপির জুস ভাই এটা।
কাপা কাপি জুস, এটা কি বাংলাদেশ কাঁপাচ্ছে?
হ্যাঁ ভাই একদম ভাইরাল। হ্যাঁ ভাই পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে ভাই এটা।
তাই কি জিনিস ভাই, একদম নতুন দেখা যাচ্ছে।
হুম সত্যি ভাই একদম নতুন ভাই, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এটা।
ODIVA, ODIVA, ODIVA এটা কি জুস?
হ্যাঁ ODIVA, ODIVA ভাই সবচেয়ে জুস ভাই, বড় বড় পেজে সেল করে ভাই এগুলো, ঠিক আছে ভাই?
বড় বড় পেজে।
হ্যাঁ ভাই আমি কয়েকটা অর্ডার, হ্যাঁ প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ভাইরাল, প্রচুর ভাইরাল। আচ্ছা, আপনি কি নতুন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই নতুন নিয়ে আসছি ভাই, ভাইরাল দেখা অর্ডার দিয়ে নিয়ে আসলাম পেজ ফেসবুক পেজের থেকে।
তাই? আচ্ছা আচ্ছা, তো অফলাইন যে কাস্টমার, আপনার শপের যে কাস্টমার, তাদের কি রিভিউ বা কেউ নিছে বা এরকম?
হ্যাঁ ভাই এবার ভাই এটা আমি তো দোকানে বসে ভিডিও ছাড়া এমনি বেচলাম ভাই তিন থেকে চার ডজন ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আনছি ভাই ইদানিং তিন থেকে চার ডজন বেচে।
আচ্ছা আচ্ছা
আর এমনি ভাই জাগো পেজ তারা তো ভাই হিউজ পরিমাণ সেল করতেছে, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভাই থাইল্যান্ডের ভাই।
এটা কোন দেশি? থাইল্যান্ডের।
হুম
ওকে, থাইল্যান্ডের কিন্তু একটা হোয়াইটেনিং জুস নাকি?
হুম হ্যাঁ ভাই হোয়াইটেনিং, এ দেখেন অরিজিনাল, হ্যাঁ মূল গাছটা হোয়াইটেনিং, এ দেখেন অরিজিনাল যেটা, এরকম দুই সাইডে দুটো স্টিকার থাকবে।
হোয়াইটেনিং, মূল কাজটা তো হোয়াইটেনিং নাকি? ইন স্টিকার দেওয়া থাকবে, ইনটেক।
হুম, ইনটেক,
হ্যাঁ, এটা এখনো ভাইরাল হয় না, কারণ এইসব প্রোডাক্টগুলো ইয়া মানে কি কয়, ডুপ্লিকেট হয় না।
ডুপ্লিকেট হয় না,
হ্যাঁ, কারণ এইসব প্রোডাক্ট কেউ ডুপ্লিকেট করতেও পারে না, বাংলাদেশে এখনো ডুপ্লিকেট করতে পারে না, কারণ এগুলো হলো সাপ্লিমেন্ট, তো জুসের সাপ্লিমেন্ট, এগুলো ডাইরেক্ট থাইল্যান্ড থেকে চলে আসে, এগুলো সচরাচর এগুলোর ভিতরে ডুপ্লিকেট হয় না।
ডুপ্লিকেট করতে পারে না, এটা হিউজ পরিমাণ থাইল্যান্ড থেকে চলে আসে ভাই এটা। এটা আপনার স্লিম করবে, এ দেখেন লেখা আছে কি কি কাজ, স্লিম করবে, হোয়াইটেনিং করবে, হ্যাঁ ভিটামিন
স্লিম করবে, ভিটামিন, মানে যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, আর ব্লাডের কোলেস্টেরল মাত্রা কমাবে।
কমাবে,
হ্যাঁ, ব্লাডটা কিন্তু একদম ইয়া রাখবে। আর দ্বিতীয়ত মূল কাজটা হলো ভিতর থেকে হোয়াইটেনিংটা একদম পার্মানেন্ট, ভিতরে স্কিনে কোষ থেকে কিন্তু হোয়াইটেনিং এর কাজটা করবে।
হোয়াইটেনিং, জি
এখানে কোলাজেন দেওয়া আছে এবং ভিটামিন সি দেওয়া আছে, হ্যাঁ সবই দেওয়া আছে।
সি দেওয়া আছে,
আবার এটার ভিতরে গ্লুথিন দেওয়া আছে এবং কোলাজেন দেওয়া আছে, দুইটার ভিতরে দুইটা পার্থক্য আছে।
এই যে আছে
হুম, এই যে ভিটামিন সি, আবার ডং ফ্রং, এটা ইয়া থাইল্যান্ডের ভাষা।
সি থাই থাইল্যান্ড রসা
হ্যাঁ, এরকম থাইল্যান্ডের ভাষা অনেক কিছু লেখা আছে। তো এগুলো খুব ভাইরাল একটা প্রোডাক্ট। কত পিস থাকে ভিতরে?
ভাই তিরিশ পিস প্রতিদিন।
তিরিশটা প্যাকেট।
হ্যাঁ প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পরে এক গ্লাস পানির সাথে একটা স্লাইড কেটে, হ্যাঁ
আমাদের কিন্তু হোয়াইটেনিং ওই যে গ্লোথিন কি যেন গ্লোটা হোয়াইটেনিং জুসগুলো যে আসলো ওইগুলোর মতোই নাকি?
হ্যাঁ জুসগুলোর মতোই আর কি, হ্যাঁ এইগুলোর মতনই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা বাইক খুলি দেখাই, খুললা, কারণ এটা তো কাস্টমার, হ্যাঁ আনবক্স করে দেখাই।
ওকে, একটা আনবক্স করে দেখাই আমরা। দুটোটার ভিতরে তো একই নাকি?
হ্যাঁ একই একই একই, হালকা পাতলা একটা গোল্ডেন একটা ব্ল্যাক, হ্যাঁ ভিটামিন সি,
হালকা পার্থক্য, এটা গ্লোথিন কোলাজেন দেওয়া আছে, আর এটা হলো ভিটামিন সি এবং কোলাজেন দেওয়া আছে। এই যে দেখেন আনবক্স করছি, এরকম ছোট কফির প্যাকেটের মতো নাকি?
কফির প্যাকেটের মতন একটা করে প্রতিদিন রাত্রে, হুম, খাবারের পর, খাওয়া দাওয়ার পর, ঘুমানোর ঘুমানোর আগে এটা খাইলে ভাই ঘুম একদম ক্লিয়ার হবে।
দেখেন প্রতিদিন রাত্রে কি খাবারের পর দানা দানা, ভিতরে তো দানা দানা,
আপনার হ্যাঁ, শরীরে যে রক্তের যে এটা আছে এটা ক্লিন করবে, শরীরটা হোয়াইটেনিং করবে, আবার স্লিমও করে এটা।
ঘুম ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূল কাজটা তো ভিতর থেকে হোয়াইটেনিং, আবার স্ট্যামিনা বাড়াবে, শরীর দুর্বলতা কমাবে, অনেক কাজ। কারণ যেহেতু ফলের আইটেম দিয়ে তৈরি, হ্যাঁ, তা ভিতর থেকে কিন্তু শরীরের ইয়াটা ভালো করবে, দুর্বলতাটা কমাবে।
মুখের ব্রণ, হ্যাঁ এটা মুখের ব্রণ, মুখের ব্রণ ট্রন, মেস্তা এবং মেস্তার কালো দাগ, যত ধরনের প্রবলেম আছে এটা খাইলে আপনার সলভ হবে, প্লাস হোয়াইটেনিং হবে।
হুম, আচ্ছা, এখানে তিরিশটা তিরিশটা প্যাকেট, ছোট ছোট তিরিশটা প্যাকেট কিন্তু আছে, তিরিশ দিন যাবে।
হুম, বিশ ত্রিশটা প্যাকেট ভাই, ত্রিশটা প্যাকেট আছে, ত্রিশ দিন।
খাবারের আধা ঘন্টা পর খাবে নাকি? এক গ্লাস নর্মাল পানির সাথে,
হ্যাঁ, খাবার, হ্যাঁ খাবারের আধা ঘন্টা পর এক গ্লাস ঠান্ডা, একদম হ্যাঁ নর্মাল ঠান্ডা পানির ভিতরে একটা কাইটা মিশায় বাস খেলে।
নর্মাল পানি কিছুক্ষণ রাখবেন, পাঁচ মিনিট নাড়া দিয়ে রাখবেন, তার মিক্সটা যেন, এখানে তো দানা দানা আছে, ভালো মতো মিক্সড করে তারপর খাবে।
হ্যাঁ, নাড়া দিলে আপনার মিক্সটা যেতে হয়
আচ্ছা, কেউ যদি দুধের সাথে খাওয়া যাবে এটা নাকি ওয়ান নর্মাল পানির সাথে?
না ভাই, পানির সাথে না, নর্মাল পানির সাথে।
ওকে, তো ঠিক আছে, আমরা ভাইরাল প্রোডাক্ট দুইটার জাস্ট একটু পার্থক্য আছে, ফ্লেভারের পার্থক্য আছে।
হুম,
দুইটা কি ভিতরে এরকমই
এক হলো গোল্ডেন, এক হলো রেড। হ্যাঁ ভাই, এটা এটা হলো আপনার রেড, এটা হলো রেড আর একটা গোল্ডেন। জি, হুম, দেওয়া আছে কোলাজেন, ভিটামিন সি দেওয়া আছে, একটু পার্থক্য আছে।
গোল্ডেন, কিন্তু এই যে এখানে গ্লুটাথিন এবং কোলাজেন দেওয়া আছে, আর এটার ভিতরে কোলাজেন আর ভিটামিন সি দেওয়া আছে, দুইটার ভিতরে একটু পার্থক্য আছে, তো কাজ একই।
আর হ্যাঁ, কাজ হোয়াইটেনিং ভিটামিনের একই কাজ করবে। আর
আচ্ছা, ষাট হাজার এমজে পাওয়ার, হ্যাঁ ষাট হাজার,
এমজি পাওয়ার, এটাও ষাট হাজার এমজি পাওয়ারই দেওয়া আছে একই।
দোনোটাই একই, হুম, পাওয়ার একই আছে।
হুম
তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাব। আজকে কি কম্বো প্রাইজে হবে কোনো?
ভাই, যদি কম প্রাইস বলেন তাহলে কম প্রাইস দিয়ে দিই ভাই।
কয়টা খেতে হবে এরকম?
একটা মানুষের মিনিমাম তিন থেকে চারটা,
তিন থেকে চারটা। অনেকে কিন্তু একটা খেয়ে হতাশ হয়ে যায়,
একটা খায় ভাই কোনো হতাশ হওয়ার কারণ নেই, কারণ এটা ভিতর থেকে হোয়াইটেনিং করবে। এটা আপনার নব্বই দিন সময় লাগবে ভাই,
এটা তো কোনো মেডিসিন না। আচ্ছা আচ্ছা, কোনটা কয়টা?
তিনটা নব্বই দিন।
তিনটায় নব্বই দিন যাবে,
আর যদি দুই টাইম খায়, হ্যাঁ তিন মাস।
তিন মাস,
যদি কেউ দুই টাইম খায় তাহলে আপনার ছয়টা লাগবে।
ছয়টা লাগবে।
জি
কারণ এগুলো তো রাতারাতি কোনো মেডিসিন আছে, রাতারাতি ফর্সা হয়ে যাবে, সময় দিতে হবে, কোর্সটা কমপ্লিট করতে হবে।
না, রাতারাতি ফর্সা করবে, এটা একটু সময় দিতে হবে ভাই, কোর্সটা পুরো কমপ্লিট করতে হয়।
ওকে, তো ঠিক আছে, আমরা যাওয়ার আগে মানে প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টপোর্টার ঢাকা। আমাদের মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে
ওকে, তাহলে আমরা সিঙ্গেল প্রাইজে যাই নাকি?
ভাই। সিঙ্গেল প্রাইস আমার, হ্যাঁ খাবার নিয়ম তো বলা হয়েছে, হ্যাঁ আগের জুস যেরকম ভাই, এটা আপনার একদম ভাইরাল একটা, ঠিক আছে ভাই।
খাবার নিয়ম তো মোটামুটি বললামই আমরা, ওই আগের গোলা জোস যেভাবে খান ওই সিস্টেমেই।
আর এটার কাজটা একদম অথেন্টিক কাজ, আপনার এটার ভিতরে কোনো ফল্ট নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যাচারাল প্রোডাক্টগুলো দিয়ে তৈরি।
হুম,
এখানে কি কি উপাদান এখানে সবই কিন্তু দেওয়া আছে।
সব
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে সেম উপাদানগুলোই দেওয়া, একটু পার্থক্য আছে, আবার কিছু পার্থক্য আছে উপাদানের ভিতরে, হ্যাঁ, কিন্তু কাজ মোটামুটি একই।
একই ভাই।
ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইসে যাই।
ভাই সিঙ্গেল প্রাইস তো আমরা বেচতেছি আমরা বাইশশো টাকা একটার দাম ভাই, বাইশশো টাকা, যেটা নেই বাইশশো টাকা।
একটার দাম যেটাই নেই, ODIVA perfect white, একটার দাম বাইশশো টাকা, হিউজ পরিমাণে এমন।
ODIVA বাইশশো টাকা ভাই। হুম
ফেসবুক বা অন্যান্য জায়গায় কিরকম প্রাইস?
পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে
হ্যাঁ, আমাদের একটা আবার ডিসকাউন্ট, আমরা রোজার জন্য একটা ডিসকাউন্ট দিতেছি ভাই, যে তিনটা নেয়, তিনটা পার পিস, হ্যাঁ বাইশশো, এমনি পার পিস রাখবো, একটা নিলে বাইশশো, এমনি পার পিস রাখবো পনেরোশো করে, তিনটার দাম আসে কত?
ডিসকাউন্ট আছে। হুম হুম এমনি তো বাইশশো বললেন, আচ্ছা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। পনেরোশো ইন্টু তিনটা, হ্যাঁ ভাই পঁয়তাল্লিশশো টাকা।
বাইশশো টাকার প্রোডাক্ট পনেরোশো দিতেছেন, প্রায় সাতশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পার পিসে সাতশো করে ডিসকাউন্ট দিলাম। আর ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট খুলে চেক করে অরিজিনাল কিনা দেখা টাকা পেমেন্ট করবে। আর অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে,
ওকে, তার মানে তিনটা নিলে delivery charge free, আর তিনটা নিলে কিন্তু বাইশশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা করে পার পিস পড়তেছে।
delivery charge free. বাইশশো টাকা পনেরোশো টাকা করে পাইতেছেন, পঁয়তাল্লিশশো টাকা জি।
তো তিনটার দাম আসতেছে পঁয়তাল্লিশশো টাকা। আর এমনি বাইশশো টাকা করে হইলে কত আসে?
হ্যাঁ, বাইশশো টাকা করে হলে আসে আপনার, হ্যাঁ বাইশশো ইন্টু তিন ভাই আসে হলো ছয় হাজার ছয়শো।
চৌচল্লিশশো আর ছয় হাজার ছয়শো টাকা কিন্তু চলে আসছে।
হুম, যদি সিঙ্গেল এক পিস করে নেন
এখন কোন জায়গায় ছয় হাজার ছয়শো, ওইখান থেকে পাওয়া যাইতেছেন তিনটার দাম পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা।
তা কত ডিসকাউন্ট হচ্ছে?
যদি ডিসকাউন্ট তো হইতেছে ভাই অনেক, মাইনাস চার হাজার পাঁচশো টাকা ভাই, ডিসকাউন্ট হচ্ছে একুশশো টাকা, হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে
একুশশো টাকা। দেখেন হিউজ পরিমাণে কিন্তু একটা ডিসকাউন্ট। সেম প্রোডাক্টটাই ফেসবুক ফেসবুকের বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইসে কিন্তু তারা সেল করে থাকে,
পেজে তিন হাজার, তিন হাজার পঁচিশ, তিন হাজার মিনিমাম, দুই হাজারের নিচে নেই
মানে দুই হাজারের নিচে নাই। মোট কথা হলো দুই হাজারের নিচে কিন্তু নাই।
না।
দেখেন কিভাবে কার থেকে কিভাবে ফেসবুকে নিতেছে।
আর আমরা ইউটিউবে কি,
অনেকে ভাবে যে ওইখানে প্রাইস বেশি মানে ওইটাই অরিজিনাল, ধোকাবাজি যে বাসটা খাইতেছে তারাই বুঝতেছে না।
আমি আমি আপনার বলি, তারাই আরেকটা কথা বলি, ফেসবুক পেজে ভাই হিউজ পরিমাণের বুস্ট মারতে হয়, ডলার খরচ করতে হয়, খরচ আছে ভাই, বুস্টিং এর খরচটা তো প্রোডাক্ট থেকে নিবে ভাই, তার পকেটের থেকে তো দিবে না।
আচ্ছা, বুস্টিং এর একটা খরচ আছে। আচ্ছা আচ্ছা, সেটাই।
আর আল্লাহ আল্লাহর মতো আপনারা ভাই ব্রাদার আমাদের ব্লগ করেন বা আমরা আপনাদের পারিশ্রমিক আমরা দেই না, আমাদের ব্লগ করতেছেন, আমাদের এন আপনার ইউটিউবে আবার বুস্ট মারা লাগে না ভাই, যার কারণে আমরা যা কিনি তার থেকে সীমিত লাভ করি, সীমিত লাভে সেল করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি এটা ফেসবুক পেজে বেচতাম তাহলে আমার তিন হাজার টাকা বেচতে হইতো।
তাই মানে বুস্টিং এর খরচ আছে অনেকগুলো।
হুম, বুস্টিং এর খরচ দিয়ে দেখা যায় আমার এভারেজে তিন হাজার টাকা বেচতে হয় খরচ।
আচ্ছা আচ্ছা
একটা একটা প্রোডাক্টে যদি এক মাস বুস্টিং চালায়, প্রতিটা প্রোডাক্টে আপনার এক হাজার টাকা করে খরচ পড়ে, এক হাজার টাকা করে খরচ পড়ে পার পিস প্রোডাক্টে।
আচ্ছা,
তাহলে আমি ওই বুস্টিং এর টাকাটা তো আমি প্রোডাক্ট থেকে নিব।
সেটাই।
অনেকে ভাবে যে আমরা কম দামে দিই, এদিকে দুই নম্বর দিই, ভাই আসলে আমরা দুই নম্বর প্রোডাক্ট সেল করি না, আল্লাহর রহমতে আমাদের অরিজিনাল
হুম হুম ওকে, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই। আর এগুলো সাধারণত এইসব ধরনের সাপ্লিমেন্টগুলো, হোয়াইটেনিং সাপ্লিমেন্টগুলো কিন্তু ডুপ্লিকেট হয় না, বাংলাদেশে এগুলো বানাতে পারে না।
হয় না।
তো ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন। তবে যেখান থেকে নেন না কেন অরিজিনালটা প্রোডাক্ট দেখে নেবেন, আর প্রাইসটা মাথা রাখবেন অবশ্যই।
মাথাটা ভাই
মানে প্রোডাক্ট যেখানে বেশি সেটাই অরিজিনাল, এটা কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন উল্টা, কারণ যে যারতে যেভাবে পারে ওইভাবে নিতেছে। তো একমাত্র বধূবরণ কসমেটিক কিন্তু এত কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে, দারুণ একটা অফার, ডেলিভারি চার্জ নেই, আবার বাইশশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকা, বাইশশো টাকা ভাই, সিঙ্গেল এক পিস বাইশশো টাকা,
আর সিঙ্গেল নিলে কত দিয়ে নিতে হবে? বাইশশো টাকা সিঙ্গেল নিলে, এক পিস নিলে বাইশশো টাকা, কিন্তু তিনটা নিলে পনেরোশো করে পড়বে পার পিস।
পনেরোশো টাকা। আপনি যদি দুটার ফ্লেভার মিলাই নিতে চান তাহলে মিলাই দেওয়া যাবে, যদি এক একটা নিলে একটা নেন নিতে পারেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
মিলাই নিতে পারেন, আপনি এটা নিলেন ওইটা নিলেন, এভাবে নিতে পারেন। ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।